দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমার পাশে আমার এক প্রবাসী ভাই আসছেন, উনি গাজীপুরের চৌরাস্তাতে একটা বাড়ি করবেন। তো ওনার দীর্ঘদিনের আশা, ইচ্ছা যে আমার কাছ থেকে উনি বাড়ি করবেন এবং উনি আমার সঙ্গেই দেখা করবেন। তো উনি যাই হোক, আল্লাহর অশেষ রহমত শেষ পর্যন্ত আমার এই ভালোবাসার মানুষটার সঙ্গে আমার দেখা হয়েছে, আমি নিজেও অনেক খুশি। তো ভাই, আপনি পরিচয় দেন।
আমি মোহাম্মদ মাহমুদ হাসান, মালয়েশিয়া প্রবাসী। আমি 6 বছর ধরে এই ইউটিউবে স্যারের ভিডিওগুলো দেখি, বন্ধু বান্ধবের কাছে আলাপ আলোচনা করি যে স্যারের খুবই ভালো এবং তাতে সবাই প্রশংসা করে। আর আমার ইচ্ছা ছিল যে আমি স্যারের সাথে যোগাযোগ করে আমার একটু জায়গা আছে, ওই জায়গার উপরে যততলা সম্ভব মানে স্যারের মাধ্যমে আমি আমার কাজটা স্যারের দ্বারাই করাইতে চাই।
আজকে কি আপনি আমাদের অফিসে এসে খুশি হয়েছেন?
খুব খুশি হয়েছি যে আমি মনে আনন্দের প্রকাশ করতে পারতেছি না যে কি কত খুশি হয়েছি, এবং স্যারের সাথেই সরাসরি আলাপ করলাম এবং আমার সময় সংক্ষিপ্ত, এই জন্য আমি 20 তারিখে আবার কনফার্ম টিকিট আমি যাব মালয়েশিয়াতে।
তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এবং আমাদের আর্কিটেক্টর চেষ্টা করবে যে আপনি যেহেতু দীর্ঘদিন যাবত আশা করি আছেন, 4-5 বছর যাবত যে আমার কাছ থেকে ডিজাইন করবেন, আমার ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও দেখেন, ইনশাল্লাহ আপনার ভিডিও, আপনার বাড়িটাও আমরা একটা সেরা বাড়ি আপনাকে উপহার দেওয়ার চেষ্টা করবো, যাতে আরো দীর্ঘদিন যাতে আপনি আমাদেরকে মনে রাখতে পারেন।
জি জি স্যার,
তো দর্শক মণ্ডলী, আসুন ভিডিওর পরবর্তী অংশ দেখি।
ইনশাআল্লাহ।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৪ শতক জমিতে, মাত্র ৪ শতক জমিতে এটি ২ ইউনিট ৬তলা বাড়ির Plan, ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। চমৎকার কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমরা প্রত্যেকটা বাড়ি আমরা চেষ্টা করি একটা থেকে আরেকটা ইউনিক একটা ডিজাইন তৈরি করার চেষ্টা করি। আমাদের আপনি জানেন যে বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, তাদের সমন্বয়ে আমরা কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করে থাকি। আমরা ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা ডিজাইনগুলো করি এবং প্রত্যেকটা ইঞ্চি পরিমাণ জায়গা আমরা ব্যবহার করার আমরা চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটা চমৎকার একটা বাড়ি, ছোট্ট জায়গা, ছোট্ট জায়গার উপরে চমৎকার কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচার ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে বাড়ি Plan ডিজাইনের কাজ করে দিয়ে থাকি এবং যাদের অনেকেই আছে সময়ের অভাবে দেশে থাকেন কিংবা বিদেশে থাকেন, সময়ের অভাবে বাড়ি করতে পারছেন না, তাদের ডিজাইন করার পর আমরা কিন্তু ফুল কনসালটেন্সি নিয়ে এই বাড়িটা ছবির মতো করে এইভাবে নির্মাণ করে দিয়ে আসি। তো দর্শক মণ্ডলী, আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আর্কিটেকচার ড্রয়িং আপনাকে নিয়ে যাচ্ছি। আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Totul. তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন লম্বা একটা জায়গা। এটা হচ্ছে এই লম্বালম্বিভাবে গ্যারেজ পার্কিং জোন রাখা হয়েছে। এখানে একটা দোকান, সামনে দোকান রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, সিঁড়ি আছে, লিফট আছে, পিছন দিকে দুটা বেডরুম, একটা টয়লেট, কিচেন দিয়ে একটা ইউনিট রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো, যে দেখাবো যে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা কীভাবে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এটা ৪ শতক জমিতে ২ ইউনিট সিঁড়ি এবং দর্শক মণ্ডলী, এটা হচ্ছে 4 শতক জমিতে সিঁড়ি লিফট সহ দুইটা ইউনিট কীভাবে সাজানো হয়েছে আমি সেটা দেখানোর চেষ্টা করব। গ্যারেজের ভিতর দিয়ে এরা হচ্ছে লিফটে এবং সিঁড়ির লবিতে আসবে। এসে ইউনিট এ এবং বি দুটো ভাগ করেছে আলাদা। যদি ইউনিট এতে যায় 691 স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা পর্দা দেওয়ার জন্য একটা আলাদা জায়গা রাখা হচ্ছে, না দিলেও চলবে কারণ অনেক বড় ড্রয়িং এবং লিভিং রুম এবং সাথে একটা এল টাইপের ডাইনিং করা আছে। এখানে একটা কিচেন আছে, কমন টয়লেট আছে। এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমানে সাজানো হয়েছে। যদি ইউনিট বিতে যাই সেখানে কিন্তু 767 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে আবার একটা ডাইনিং আছে, আর এখানে একটা কিচেন রাখা, বেশ বড় করে কিচেন রাখা আছে, আপনি দেখতে পাচ্ছেন কিচেন রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হচ্ছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমানে সাজানো হয়েছে। দর্শক, এটা আপনি খেয়াল করছেন যে মাত্র 691 স্কোয়ার ফিট, মানে এক কাঠারও কম জায়গার ভিতরে কিন্তু চমৎকার কম্বিনেশন করে ড্রয়িং, ডাইনিং, লিভিং, দুটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, তিনটা বারান্দার সমানে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু এটা যে ছয়তলা বাড়ি, পাইলিং খরচ লাগছে না, পাইলিং বাদে ফাউন্ডেশন বলতে footing, short column, grade beam এ পর্যন্ত আমাদের 1200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর প্রতিতলা কাস্টিং যদি আমি করতে চাই, এটা ঢালাই, এই ঢালাই প্রতিতলা ছাদের ঢালাইয়ের জন্য 650 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তাতে এরকমের ছয়তলা বাড়ি ফাউন্ডেশন বাদে আপনি 65 লক্ষ টাকা হইলে পুরা একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর এর সঙ্গে যদি আমি পুরা বাড়িটা ছবির মতো এরকম কমপ্লিট করতে চাই, যেমন আছে তেমন হুবহু এরকম হবে, ফাউন্ডেশন সহ লিফট সহ সব সহ যদি করতে চাই তাহলে 2200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেক্ষেত্রে এরকম একটা বাড়ি তৈরি করতে 2 কোটি 20 লক্ষ টাকা হইলে এরকম একটা বাড়ি হয়ে যাবে। 4 শতক জমিতে ছয়তলা একটা 2 ইউনিটে বাড়ি হয়ে যাবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।